আসসালামু আলাইকুম। চলুন আজকে নীলফামারীর নীলসাগর দিঘি ঘুরে আসা যাক। আমরা মূলত স্টার্ট করলাম নীলফামারীর গাছবাড়ি থেকে। আমার সাথে আছে সাদ্দাম ভাই, তিনি ক্যামেরায় আছেন, আমি ড্রাইভিংয়ে। এটি হচ্ছে গাছবাড়ি। এটি হচ্ছে দেওয়ান চত্বর, রিসেন্টলি অ্যাড করা হয়েছে। পৌর মেয়র দেওয়ান কামাল আহমেদ। Station road, Nilphamari. Gachbari থেকে মূলত নীলসাগর দিঘির দূরত্ব হচ্ছে 14 কিলোমিটার। এটি হচ্ছে মূলত Nilphamari railway station. Bhabaniganj road. রাস্তাটা রিসেন্টলি সংস্কার করা হয়েছে এবং প্রশস্ত করা হয়েছে। রাস্তার দুপাশে সবুজ শস্য ক্ষেত, অপরূপ সুন্দর।
নীলসাগর দিঘি যাওয়ার জন্য বাজার করতেছে হালির বাজার, হাজীগঞ্জ বাজার, ভবানীগঞ্জ বাজার। এর মধ্যে আরও অনেক বাজার আছে। নীলসাগর দিঘি মূলত গোরগ্রাম ইউনিয়নের ধোপাডাঙ্গায় অবস্থিত। আমরা চলে আসলাম হালির বাজার। মূলত নীলফামারী গাছবাড়ি থেকে 14 কিলোমিটার দূরে নীলসাগর দিঘি অবস্থিত। এটি মূলত গোরগ্রাম ইউনিয়নের ধোপাডাঙ্গায় অবস্থিত। রাস্তার দুপাশে সবুজ শস্য ক্ষেত।
প্রচুর তাপমাত্রা, যার কারণে আমরা একটু 5টার পরে বাইরে হয়েছি। যেতে যেতে আপনাদেরকে নীলসাগর দিঘি নীলফামারী সম্পর্কে কিছু তথ্য দেওয়া যাক। চলে আসলাম হাজীগঞ্জ বাজার। নীলসাগর দিঘি নীলফামারী জেলা শহর থেকে উত্তর পশ্চিমে 14.5 কিলোমিটার দূরে সদর উপজেলার গোরগ্রাম ইউনিয়নের ধোপাডাঙ্গা মৌজায় নীলসাগর দিঘি অবস্থিত। মোট আয়তন 53.90 একর আর মূল দিঘি হচ্ছে 32.70 একর। এটির আনুমানিক খননকাল অষ্টম শতাব্দীর কোনো এক সময়ে। নীলসাগর দিঘির পূর্ব নাম বিলটা দিঘি এবং অবশেষে বিন্না দিঘি হিসেবে পরিচিতি পায় এবং পরে নীলসাগর নামকরণ করা হয়। অনেকেই হয়তো নীলসাগরকে বিন্না দিঘি নাম হিসেবে চেনেন। নীলসাগর দিঘির খননকাল অষ্টম শতাব্দীর কোনো এক সময়ে। হিন্দু শাস্ত্র পর্যালোচনা করে দেখা যায়, খ্রিস্টপূর্ব অষ্টম হতে নবম শতাব্দীতে কুরুক্ষেত্রের যুদ্ধে বিরাট রাজা পাণ্ডবদের এবং রাজা ভগদত্ত কৌরবের পক্ষ অবলম্বন করে যুদ্ধে অবতীর্ণ হন। কৌরব এবং পাণ্ডবদের পাশা খেলা হয়। খেলার শর্ত অনুযায়ী পরাজিত হয়ে পাণ্ডবরা 12 বছরের জন্য বনবাসে যেতে বাধ্য হয়।
পরাজিত পাণ্ডবরা বিরাট রাজার রাজ্যভুক্ত গোগৃহে, কথিত আজকের গুরুগ্রাম, স্বেচ্ছা নির্বাসনের স্থান মনোনীত করেন। পাণ্ডবদের তৃষ্ণা মেটানোর জন্য বিরাট রাজা তখন এই বিশাল দিঘিটি খনন করেন। বিরাট দিঘি অপভ্রংশের মাধ্যমে কালক্রমে বিরাট দিঘি, তারপর বিলটা দিঘি এবং অবশেষে বিন্না দিঘি হিসেবে পরিচিতি পায়। 1979 সালের তৎকালীন মহকুমা প্রশাসক জনাব আব্দুল জব্বার এই দিঘিকে একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে সংস্কারের পাশাপাশি এর নামকরণ করেন নীলসাগর। নীলসাগর দিঘির পানির গভীরতা মাঝে হচ্ছে 23 ফুট, পার ঘেঁষে 4 ফুট। দেখতে দেখতে আমরা চলে আসলাম ভবানীগঞ্জ বাজার। এটি হচ্ছে ভবানীগঞ্জ বাজার। ভূমি মন্ত্রণালয় নীলসাগর দিঘি উন্নয়ন ও পাখির অভয়ারণ্য প্রকল্প নামে 80.05 লক্ষ টাকার একটি প্রকল্প হাতে নেয়। প্রকল্পের মেয়াদ ছিল জুলাই 1998 খ্রিস্টাব্দ হতে জুন 2001 খ্রিস্টাব্দ। প্রকল্পের উদ্দেশ্য ছিল দিঘিকে আকর্ষণীয় ও নিরাপদ স্থান হিসাবে পর্যটনের জন্য গড়ে তোলা এবং সর্বোপরি অতিথি পাখির অভয়ারণ্য সৃজন করা। দিঘির পাড়ে দেশি ও বিরল প্রজাতির বিভিন্ন বৃক্ষরোপণ ও সংরক্ষণ করা, দিঘিকে চিত্তবিনোদন ও অবকাশ যাপনের স্থান হিসেবে গড়ে তোলা এবং মাছ চাষের মাধ্যমে আয় বৃদ্ধি করা।
দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই নীলসাগর দিঘি। এটি হচ্ছে নীলসাগর দিঘির সীমানা প্রাচীর। প্রকল্প শেষে বর্তমানে জেলা প্রশাসককে সভাপতি, অতিরিক্ত জেলা প্রশাসককে সদস্য সচিব করে জেলা পর্যায়ে বিভিন্ন কর্মকর্তাদের নিয়ে ১৩ সদস্য বিশিষ্ট দিঘি ব্যবস্থাপনা কমিটির তত্ত্বাবধানে কার্যক্রম পরিচালিত হচ্ছে। দিঘির আয়ের প্রধান উৎস দর্শনার্থী ও যানবাহন প্রবেশ ফি এবং রেস্ট হাউস ভাড়া, মৎস্য অ্যাংলিং, জলসেচ, ফল ইজারা ইত্যাদি।
নীলসাগর দিঘি প্রবেশ করার পূর্বের ফি ছিল দর্শনার্থী 5, বাইসাইকেল 5, মোটরসাইকেল 20। বর্তমানে তা পরিবর্তন করে দর্শনার্থী 20, বাইসাইকেল এবং মোটরসাইকেল 40। এছাড়াও আপনারা সেখানে গেলে বা যদি আপনাদের যাওয়া হয় সেখানে আপনাদের ফি, প্রবেশ ফি ওখানে চার্জ রয়েছে, আপনারা দেখে ভিতরে প্রবেশ করতে পারেন। দেখতে দেখতে আমরা চলে আসলাম নীলসাগর দিঘির সেই গেটটি। নীলসাগর পর্যটন কেন্দ্র। প্রবেশ ফি এবং মোটরসাইকেল ফি ক্লিয়ার করে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে চিত্ত বিনোদনের জন্য রয়েছে ঘোড়ার গাড়ি, নাগরদোলা, স্লিপার, দোলনা ইত্যাদি। বর্তমানে দিঘিতে দৈনিক হাজিরা ভিত্তিক একজন কেয়ারটেকার এবং চারজন পাহারাদার কাম মালিক কর্মরত রয়েছে। প্রতি বছর অক্টোবর এপ্রিল মাস পর্যন্ত নীলসাগরে অসংখ্য অতিথি পাখির আগমন ঘটে এবং সারাক্ষণ তাদের কলকাকলিতে পরিবেশ উজ্জ্বল হয়ে ওঠে এবং দর্শনার্থীদের মন ভরে ওঠে। অক্টোবর 13 এপ্রিল পর্যন্ত এখানে অতিথি পাখির আগমন উপলক্ষে মৎস্য অ্যাংলিং বন্ধ থাকে। এগুলো হচ্ছে দিঘির শাপলা ফুল। সম্প্রতি নীলসাগরের রেস্ট হাউস দ্বিতলকরণ ও কক্ষে শীতাতপ যন্ত্র স্থাপন, বাউন্ডারি ওয়াল উঁচুকরণ, দিঘির চতুর্দিকে পাকা রাস্তা নির্মাণ, মেরামত, দিঘির সুরক্ষা প্রাচীর নির্মাণ ইত্যাদি উন্নয়নমূলক কার্যক্রম গ্রহণ করে অধিকতর আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এটি সেই নীলসাগর দিঘি। এটির মোট আয়তন হচ্ছে 53.90 একর। মূল দিঘিটি হচ্ছে 32.70 একর এবং দিঘির পানির গভীরতা হচ্ছে মাঝে 23 ফুট, পার ঘেঁষে 4 ফুট। দুদিকে হচ্ছে গাছ, চতুর্দিকে দিঘির চতুর্দিকে গাছ রয়েছে।
এছাড়াও এর ফাঁকে আপনাদেরকে জানিয়ে রাখি আবারও, এটি মূলত গোরগ্রাম ইউনিয়নের ধোপাডাঙ্গায় অবস্থিত নীলসাগর দিঘি। এটিকে অনেকে বিন্না দিঘি নামে হিসেবে চেনেন। এটির পূর্ব নাম ছিল বিরাট দিঘি, তারপরে বিল্লা দিঘি, অবশেষে বিন্না দিঘি হিসেবে পরিচিত পায় এবং সর্বশেষে নীলসাগর নামকরণ করা হয়। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। এছাড়াও পেজটি ফলো করে রাখতে পারেন নতুন নতুন আপডেট পেতে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মমিনুর রহমান, ক্যামেরায় রয়েছেন সাদ্দাম ভাই। পেজটিতে লাইক ফলো দিয়ে রাখেন। এছাড়াও নীলসাগর দিঘির প্রশাসক নীলসাগরের সৌন্দর্য বৃদ্ধিতে কাজ করতেছেন এবং পর্যটকদের আকর্ষণীয় করার জন্য কিছু প্রকল্প হাতে নিয়েছেন। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানাতে পারেন।
আজকে এ পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি।